সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন বিয়ে করার পর ঘরের বউকে কখনোই বউ মনে করতেন না, মনে করতেন একটা টাকার ব্যাংক। প্রিয় দর্শক, নিচে থাম্বনেলটা থেকে বুঝতে পারতেছেন আজকের ভিডিওটি কি বিষয়ে এবং কি প্রথম রাত থেকে টাকা ইনকাম করা শুরু করলো বউকে দিয়ে। চলুন প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে এই নতুন বউয়ের মুখ থেকে তার বাস্তব জীবনের গল্পটা শুনবো, কিভাবে তার স্বামী তাকে দিয়ে এইসব কাজ করালো। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন প্রতি মুহূর্তের এমন নিউজ এবং ফোন আলাপগুলো পাওয়ার জন্য।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আমার জীবনের মর্মান্তিক একটা ঘটনা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আশা করি সবার কাছে গল্পটা ভালো লাগবে এবং এই গল্প থেকে আপনারা অবশ্যই একটা শিক্ষা অর্জন করতে পারবেন। আমার নাম মোসাম্মদ রিনা আক্তার, আমি বিবাহিত আর আমার হাজবেন্ড কিছু করে না, বেকার অবস্থা। তো আমি আমার বিবাহিত জীবনের একটা গল্পই আপনাদের শোনাবো, অবশ্যই আপনারা গল্পটা মন দিয়ে শুনবেন। আমার বিয়ের তিন চার মাস অবস্থা মানে তিন চার মাস পর্যন্ত ভালোই ছিল। আমার হাজবেন্ডের অবস্থাও মানে ভালো ছিল। তো উনি একটা জব করতো শুনতাম, মানে বিয়ে হয়েছে এটা শুনি না যে উনি জব করে, কিন্তু পরবর্তীতে দেখি না উনি কোনো জব টব করে না। তো উনি মানে আমি আমাদের ফোনে তো অবশ্যই সবাই ফোনে ফোন চালায়, টাচ ফোন, তো অবশ্যই সবাই জানেন যে ফোনে ইমো, ভিগো, ফেসবুক এগুলো অবশ্যই থাকে। তো আমার হাজব্যান্ড আমাকে মানে ইমোতে উনি আমাকে খারাপ কাজ করতে বলতো প্রথম অবস্থায়। তো আমি মানে ওনাকে অনেকবার না করি যে আমি এসব করতে পারবো না বা এসব আমার দ্বারা হবে না। তো উনি আমাকে অনেক মারধর করে যে ওনার টাকা লাগবে। মানে একটা সময় যে দেখা যায় যে একটা মানুষ লোভে পড়ে কি না করতে পারে। তো আমি ওনাকে অনেকবার বারণ করা সত্ত্বেও উনি আমি শুনে না, উনি আমাকে প্রচুর মারধর করে এগুলো না করলে, যে না করতেই হবে আমাকে। তো এক সময় যে আমি ওনাকে যদি ছেড়ে দিই এখন আমার বাড়ির অবস্থা ভালো না, বা আমার বাবা মা আমাকে বাড়িতেও মাইনা নিতে পারবে না, আমার সৎ মা তো। তো এই চিন্তাধারা করে যে না, স্বামী যা বলে আমি তাই করি। তো আমি মানে ওনার কথায় কথায় এই মতে মানে ছেলে ছেলেদের সাথে আমি খারাপ সম্পর্ক করতাম।
হুম।
উনিও থাকতো সাথে, উনিই করাইতো আমারে রুমে বসে থাইকা, মানে আমার গায়ের কাপড় সব খুইলা আমাকে ফোনের সামনে বসাইয়া দিত ইমোতে কলে। তো পাঁচ মিনিট ছয় মিনিট করে করলে ওনার বিকাশে টাকা আসতো, পাঁচশো টাকা এক হাজার টাকা এরকম করে আসতো,
আচ্ছা, মানে একটা মানে আপনার শরীর দেখাইয়া সে টাকা ইনকাম করতো।
ইনকাম করতো।
আচ্ছা।
তো আমি ওনাকে বলতাম যে চাকরি করার জন্য, ওনাকে অনেক বোঝাইতাম, কিন্তু উনি চাকরি করবে না, যে না আমি যদি ঘরে বসে টাকা পাই তাহলে আমার বাইরে যাইয়া পরের টাকা পরের চাকরি করার দরকার আছে নাই। তো উনি মানে এরকম করে আমার মানে অনেক কষ্ট লাগে, কিন্তু কি করব, আমার আমি তো বাধ্য এসব করতে।
তো উনি মানে প্রায় এরকম আমার দেখা যায় যে ইমোতে একটা সময় দেখা যায় কাস্টমার পাওয়া যায় না। তো উনি ভিগো লাইভ নামে একটা অ্যাপস আছে, তো ওইটা খোলে, ওইটা থেকে আমাকে মানে কাস্টমার আইনা দিত। আমি যদি নাও চাইতাম জোর করে আমার গায়ের কাপড় জোর জবরদস্তি করে খুইলা আমাকে ফোনের সামনে বসাই দিত। আমি যদি সামনে থেকে সরে যেতাম, হ্যাঁ
ও মানে বিভিন্ন বিভিন্ন ছেলেদের সাথে সেক্সুয়াল যে বিষয়টা আছে সেটা করাইতো।
হ্যাঁ এটা করাইতো উনি আমাকে দিয়া।
আচ্ছা।
তো আমি যদি সইরা যেতাম উনি আমাকে প্রচুর পরিমাণে মারধর করতো, যেটা আমি সহ্য করতে পারতাম না।
আচ্ছা, এটার জন্য মানে আপনাকে কিরকম পেমেন্ট দেওয়া হইতো এই বিষয়ে কি কিছু জানেন আপনি? মানে কত টাকা দিত, কয় মিনিট?
আমি জানি না, তবে ত্রিশ মিনিট, আধা ঘন্টা, মানে এক ঘন্টা বা দশ পনেরো মিনিট এরকম করে উনি আমাকে ফোনের সামনে বসায় রাখতো।
আচ্ছা, আচ্ছা।
তো মানে একটার পর একটা কল আসতো, জোয়ান নাই বুড়া নাই, মানে যার তার সামনে এসে আমারে বসাই দিত এমনি গায়ের কাপড় খোলা।
আচ্ছা।
তো অনেকবার চেষ্টা করি ওনাকে মানে বোঝানোর, কিন্তু উনি বোঝে না কোনোভাবে। উনি আমাকে প্রচুর মারধর করে বললেই। তো মানুষও জিজ্ঞেস করে যে তোমাকে এত মারে কেন, দেখি তো তোমরা সবসময় ঘরেই থাকো, ভালোই অবস্থা, খাওয়া দাওয়া সব কিছুই ভালো, তাহলে এত মারে কেন? কিন্তু কাউকে খুইলা বলতে পারি না যে আমাকে কিসের জন্য মারধর করে।
আচ্ছা, আচ্ছা।
তা আমি বিষয়টা আমার বাবা মাকে জানাই। তো বাবা মা বলে যে স্বামীর একটা স্ত্রীর দায়িত্ব যেমন স্বামীর, তো স্বামীর দায়িত্ব একটা স্ত্রীর। মানে আমার মা আমাকে এটা বুঝ দেয় যে স্বামী যা বলে তাই করতে হয়।
আচ্ছা।
আমি বলি যে তোমাকে যদি আমার বাবা এসব করতে বলে তুমি কি করবা? হ্যাঁ, উনি বলে হ্যাঁ করবো, এতে যদি ওনার তৃপ্তি হয়, ওনার টাকা পয়সা আসে, তাহলে আমি করবো না কেন? আমি তো ঘরে করতেছি, বাইরে করতেছি না।
আচ্ছা।
কিন্তু আমি বললাম যে নানান রকম মানুষের সামনে যাইতে কি তোমার ভালো লাগবে? তো উনি বলে হ্যাঁ লাগবে না কেন, আমার স্বামী চাইলে আমি অবশ্যই লাগবে।
আচ্ছা।
তো মানে ওনাদের কথার উপর ভিত্তি করে আমি এটা করতে থাকি। তো এক সময় আমি অতিরিক্ত হয়ে যাই, মানে এতটাই খারাপ লাগে আমার যে আমার এটার ইচ্ছা করে না। ইচ্ছা না থাকলেও উনি আমাকে মানে ফোনে এসব মানে ফোনের সামনে কাপড় খুইলা বসায় রাখতো যে তুই শুধু বইসা থাকবি, তোর শুধু দেখবো মানুষ, আর কিছু না, আর তোরে দেখলে আমার টাকা আসবে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
তো এইভাবে সে অনেক টাকা ইনকাম করছে। মাসে দেখা যায় প্রায় এক দেড় লাখ টাকা ইনকাম ইনকাম করে। তো ওই টাকা দিয়ে মানে ভাঙচুর করে, নেশাপানি করে, কিন্তু ঘরে কোনো কাজ হয় না, জাস্ট ভালো একটু খাওয়া দাওয়াই করতে পারে, আর কিছু না।
আচ্ছা।
তো এই ক্ষেত্রটা আমার কাছে ভালো লাগতো না। তো আমার দেবর আছে, আবার আমি আমার দেবর একদিন আমার বাসায় ঘুরতে আসে, তো আমি ওর, ওর কাছে শেয়ার করি সবটা, যে তোমার ভাই আমার দিয়ে এইসব করায়। তো বলতেছে যে এখন মানে সমাধান বলতে তুমি যদি চাও তুমি ওর মানে বাইরে ছাড়া ছাড়া কোনো উপায় নেই, কারণ যেটা লোভ বসে যায় মানুষের ভিতরে, টাকার লোভ, তখন ওইটা মানে একদম কুকুরের চাইতেও অধম হয়ে যায়। তো আমার দেবর মানে চায় যে আমি মেয়ে, হ্যাঁ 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 একটা মেয়ের অবশ্যই, হ্যাঁ।
মানে আপনার দেবর ভালো মানুষ ছিল আর কি, যার কারণে এত সুন্দর ভালো একটা পরামর্শ দিতে চাইতেছিল। আচ্ছা, পরে?
তো আমার দেবরের কথাগুলো শুনতো আমার হাজবেন্ড মাঝে মাঝে শুনে ফেলে, পরে আমারে আমারে মারতো, আর আমার দেবরের আমার বাসায় একদম টোটালি আসা বন্ধ করে দিয়েছে।
আচ্ছা।
আর আমারও বাসা থেকে টোটালি বেরোনো বন্ধ, সারাক্ষণ এই বাসায় ফোনের সামনে আমার কাপড় খোলায় বসে রাখতো।
আচ্ছা।
আমি মাঝে মাঝে কান্না করতাম, করার পর মানে এরকম। তো একদিন হঠাৎ করে বিগো লাইফ থেকে একজন মানে পুলিশ অফিসারের সাথে এরকম করানো হয়, আমার হাজবেন্ড ই করে।
আচ্ছা।
তো আমাকে উনি ইশারা দিয়ে বলে যে আমার ফোনটা আমি ঘুরাইতাম, ঘরের ভিতরে কে কে আছে আমি দেখাইতাম।
আচ্ছা।
তো আমি মানে চালাকি করে ওনার আমার হাজবেন্ডের দিক দিকে দেখাই যে ঘরে উনি আছেন।
আচ্ছা।
তো আমাকে মানে উনি সব ইশারা করে বলে, আর যা কাজ হইতো হেডফোনের দ্বারাতে হইতো, যে কথাগুলো বলতো ওটা শুধুই আমি শুনতে পারতাম।
আচ্ছা।
তো পরে উনি আমার পরিচয় দেয় যে তুমি এইসব কেন করতেছো। পরে আমি মানে সব বলি, আমার হাজবেন্ডে বলি যে তুমি বাইরে যাও, ওনার সাথে মানে সব ই করলে তোমার মানে রুমে থাকা লাগবে না, আমি করতে পারবো, তোমার ফোনে তো টাকা আসলেই হবে, তুমি তো চাও আমি এসব করি।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
তো পরে ও বাইরে চলে যায়। পরে আমি পুলিশ অফিসারের সবটা খুইলা বলি। পরে উনি আমার বলতেছে আচ্ছা ঠিক আছে আপনি কাপড় পরেন, সমস্যা নেই, আমি বিষয়টা দেখতেছি। পরে উনি ছিল বনানী থানার অফিসার।
আচ্ছা।
তো উনি মানে আমার হাজবেন্ডে আইসা ধরে নিয়ে যায়, আর আমাদের কোর্ট থেকে ডিভোর্সটা হয়ে যায়। তো আমি এখন বর্তমানে গার্মেন্টসে একটা চাকরি করতেছি। আশা করি মানে গল্পটা সবাই একটা শিক্ষা অর্জন করতে পারবে। আর অবশ্যই এমন স্বামীদের থেকে অবশ্যই সাবধানে থাকবেন মেয়েরা। আর একটা বাবা মার উচিত অবশ্যই তার মেয়ের পাশে দাঁড়ানো, কিন্তু আমার বাবা মা আমার পাশে দাঁড়ায় নাই, কারণ আমার সৎ মা, এজন্য আমার পাশে দাঁড়ায় নাই।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
তো যাই হন না কেন, আপনি তো মা ছিলেন, অবশ্যই একটা মেয়ের পাশে আপনার দাঁড়ানো উচিত ছিল। আপনিও একটা মেয়ে ছিলেন, কিন্তু আপনি পরামর্শটা কি দিছেন? আপনি বরং খারাপ খারাপ পরামর্শই দিছেন, ভালো পরামর্শ দেন নাই। তো আশা করি সবাই সাবধানে থাকবেন, আর এরকম ভাবে কারো জীবন নষ্ট করবেন না। আর একটা সন্তানের দায়িত্ব যদি মা বাবার হয়, একটা স্ত্রীর দায়িত্ব স্বামীর। তো মানে এমন জাতীয় স্বামী হবেন না যাতে আপনার সারাটা বছর জেলে কাটাইতে হয় বা একটা মেয়ের সারাটা বছর স্বামী ছাড়া কাটাইতে হয়।
প্রিয় দর্শক, নতুন বিয়ে করে এনে বউকে প্রথম রাত থেকে বানিয়ে ফেললো টাকার ব্যাংক। প্রিয় দর্শক, কখনোই বউকে বউ মনে না করে নিজের বউকে দিয়ে এমন টাকা কামানোর ধান্দা করলেন স্বামী। প্রিয় দর্শক, যে বিষয়গুলো নিয়ে আজকে বাস্তব জীবনের গল্পটা শুনতে পেলেন নতুন বউয়ের মুখ থেকে, এই বিষয়টা শোনার পর আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট জানাবেন। নতুন নতুন এমন বাস্তব জীবনের গল্প এবং নিউজগুলো পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি ভালো লাইক দিবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।